বাবা এটা নয়। আজকে মুসলমান দেখলে গা চুলকায়। বাংলাদেশে ওপার একটা দেশ, সে দেশে দীপু দাসকে মারা হলো, আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো। এটা ইসলাম পছন্দ করে না, ইসলাম অন্যায়কে প্রশ্রয় দেয় না। কেউ যদি অন্যায় করে তাকে প্রশাসনের হাতে তুলে দাও, তাকে তার আদালতে তুলে দাও, তাকে তার সঠিক বিচারের জায়গায় পৌঁছে দাও। যারা আপনার পুড়িয়ে দিয়ে মেরে দিয়েছে দীপু দাসকে, এটা অন্যায়, এটা গুরুতর অন্যায়, এটা বড় খারাপ। এটা ইসলাম কিন্তু মেনে নেয় না, এটা ইসলাম কখনো প্রশ্রয় দেয় না, এখানে ইসলাম কখনো আশ্রয় দেয় না। ইসলাম কোনোদিন বলে না, কোনোদিন বলে না কাউকে হত্যা করে আগুন লাগিয়ে পুড়িয়ে দাও, এটা কেউ বলে না, ইসলাম বলে না। কিন্তু যারা পুড়িয়েছে, মেরেছে, এটা অন্যায় করেছে না করে নিজেরা বলুন, খারাপ করেছে না করে নিজেরা বলুন, এটা অন্যায়, এটা গুরুতর অন্যায় করেছে। কিন্তু আমার দেশে যে 38 জন মুসলমানকে বিনি অন্যায়, বিনি কারণে, বিনি অত্যাচারে গতকালকে আমার দেশের মুর্শিদাবাদ জুয়েল রানা বলে নাম, জঙ্গিপুরে উড়িষ্যায় কাজে ছিল, তাকে পিটিয়ে হত্যা করেছে, করেছে না করেনি? আফরাজুলকে, মালদার আফরাজুলকে রাজস্থানে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো। তাদের কোনো বিচার নাই। আমার দেশের কিছু বেয়াদব মায়ের চেয়ে মাসের দরদ বেশি বলে, নিজের দেশের মহব্বত নাই, অন্য দেশের মহব্বত নিয়ে তারা পাগলা। কি বুঝেন আপনারা বলেন, ঠিক না ভাই? আজকে আমি আপনাদেরকে বলি, আজকে তোমরা মুসলমানদেরকে দেখতে পারো না। আজকে তোমরা মন্দির করবা, করলে কোনো ব্যাপার না, আর মুসলমান মসজিদ করলে তোমাদের চুলকে। কি বুঝেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? আজকে বলেন তো মসজিদ তৈরি হয়েছে কোথায়? ও আল্লাহ, এই মসজিদ তৈরি করতে চুলকেনি শেষ নাই গো। কাউরি দেখছি তাই, কাউরি দেখছি একজিমা, কাউরি দেখছি চুলকেনি, কাউরি দেখছি বাবজিকে বলে ওই ওই অ্যালার্জি, কেউ দেখছে চুলকাতে চুলকাতে কাপড় মাথায় বাঁধছে, নিচ চলচল করছে। ঠিক আছে? মুসলমানরা মসজিদ করবে, মাদ্রাসা করবে, মক্তব করবে, মার্কাজ করবে, ওটা তাদের নিজের সম্পদ, নিজের টাকা দিয়ে বানাবে। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? আপনারা এই যে এই গাকুন্দার এই যে বড় মসজিদ করেছেন, কোনদিন রোডের উপর জিজ্ঞেস করেছেন কোন হিন্দু ভাইকে আমরা মসজিদ ছাদ করতে পারেন 2 কুইন্টাল রড দাও?
বলেছেন আপনারা? তাহলে যে জাতি অন্য জাতির কাছে হাত পেতে মসজিদ বানায় না, সে জাতি মসজিদ তৈরি করলে তো তোমার চুলকেনি কেন? তোমার চুলকেনি কেন? এ দেশটা তোমার বাবার দেশ নয়, যে কেউ তো মসজিদ বানাতে পারে। তোমরা আমাদের বাবরি মসজিদ ভেঙে দিলে, বাবরি মসজিদ ভেঙে দিয়ে সুপ্রিম কোর্ট আমরা চারবার জিতলাম, তারপরেও আমরা বুকে ক্ষত বিক্ষত রেখে আমরা মেনে নিয়েছি মাথা পেতে। এখন আমাদেরকে আমাদের জমি কেড়ে নিয়ে বা আমাদেরকে ভিক্ষা দিচ্ছ 3 একর জমি। হ্যাঁ, বাবরি মসজিদ আমরা কোথায় করব আর না করবো এটা তোমাকে বলতে হবে? তুমি কে? হরিদাস পাল? তোমাকে আমাকে বলতে হবে আমি বাবরি করবো কি করবো না? এ বাবুজি, আমি আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলে, আজকে মুসলমানরা নিজের টাকায়, মেহনতের টাকায়, ঘাম ঝরানো পয়সা দিয়ে মসজিদ করে, কিন্তু তোমরা মন্দির করেছো, যে মন্দির বানিয়েছো রাম মন্দির, কজন দেখতে যায়, কজন দর্শন করে? ওই টাকা দিয়ে যে মসজিদ করেছো ওটা তোমার টাকা? ওটা আমাদেরও টাকা আছে না নাই? জোরে বলুন, নাই? কেন্দ্রীয়। আচ্ছা বলুন তো, বাদশা শাহজাহান একটা কবর রেখে গেল, সে কবরটার নাম কি? জোরে বলুন। সে কবরটার নাম হলো তাজমহল, যেখানে কোটি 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 টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। লাল কেল্লায় কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। আপনার কি বলে কুতুব মিনার, ওখানে কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। পশ্চিম বাংলায় চলে আসুন, মুর্শিদাবাদের মাটিতে নবাব সিরাজউদ্দৌলা একটা কবর করে গেল, যে কবরটা হলো হাজার দুয়ারি। আছে নাই? আপনারা দেখেছেন না দেখেননি? হাজার দুয়ারি কেনে কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা রাজ্য সরকার ভোগ করে। কলকাতা ভিক্টোরিয়া, কলকাতা আপনার সায়েন্স সিটি, ইডেন গার্ডেন মাঠে যত ইনকাম হয় ওটা রাজ্য সরকার ভোগ করে। মুসলমান শুনে লাও, হাইকোর্ট যেখানে হাওড়া হাইকোর্ট রয়েছে, ওখানে যত
কথা বলেন, দেখেছে শুনেছেন? দেখেছেন আপনারা? কেন? ওরা সবাই জানে, প্রত্যেকটা জাতি, যে আবু জেহেল হলো এক নম্বর হারামি মার খালো। এটা বুঝতে পারলেন না? পারলেন না? এর জন্য কেউ তার নাম রাখে না বাবা। বলেন তো, সেই আবু জেহেলের নাম মিটিয়ে দিয়েছে, কিন্তু ইসলামকে যারা মিটাতে চেয়েছিল আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছে। আজকে ভারতের জমিনে যারা ইসলামকে এবং কোরআন এবং মাদ্রাসা মসজিদকে মিটিয়ে দিতে চাইবে, আল্লাহ তাদেরকে মিটিয়ে দেবে, এতে কোনো সন্দেহ নেই। কেন আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে, জোরে বলুন, দেয় না। ইংরেজ 200 বছর রাজত্ব করেছিল ভারতে, ঠিক চলছিল। যখন ইসলামের বিরোধী আর কোরআনের বিরোধী করলো, আল্লাহ বলছে তুই দাঁড়া, তোর দৌড় না দেখে দম নাই। আল্লাহ এমন শাস্তি দিয়ে দিল, ইংরেজকে দেশ ছেড়ে পালিয়ে যেতে সে দিশে পেল না। কি বুঝছেন আপনারা বলুন? পালায় না, পালায় নাই? হ্যাঁ, আজকে আমি বলবো দরদি মুসলমান, আজকে যারা কোরআনকে মিটিয়ে দিতে চায়, আল্লাহ নিজেই বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বললেন কোরআনের মালিক আমি আল্লাহ, এই কোরআনের দায়িত্ব আমি আল্লাহ নিলাম, আমি কি দিয়ে কোন দিক দিয়ে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। আজ আমি বলবো দুনিয়ার মুসলমান শোনো, আজকে তোমাদের ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। কেন আল্লাহ নিজেই কোরআনে বলে দিয়েছে হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যারা মুমিন হয়ে যাবে, মুত্তাকিন মুসলমান হবে, আল্লাহ তাদের জান মাল দ্বীনের সমস্ত হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে মুসলমানদেরকে ভয় দেখিয়ে লাভ নাই, তার কারণ শুনেলেন, মুসলমানরা মৃত্যুকে পরোয়া করে না, মুসলমানরা জীবনকে পরোয়া করে না। যে মুসলমানরা নিজের সন্তানকে দিয়ে ইসলামের জন্য হাসতে হাসতে জীবন দিয়ে দিতে পারে, যে মুসলমানরা নিজের নতুন বিবাহ করা বিবিকে বাসর ঘরে ফেলে দিয়ে ইসলামের জন্য গরদান দিতে পারে, প্রয়োজন হলে মুসলমানেরা এই ইসলামের জন্য, কোরআনের জন্য, মাদ্রাসা মসজিদের জন্য আবার বিবিদের সন্তান এতিম বা করে দিতেও তারা পারে। কেন শুনেলেন? তারা মরলে শহীদ আর জিতলে তারা গাজী। ঠিক না ভাই? জোরে বলুন। এ মুসলমান, মুসলমানরা সন্তানকে এতিম বিবিকে ব্যয় করেছে না করেনি? জোরে বলুন, করেছে না করেনি? তার একটু প্রমাণ আপনাদেরকে দিয়ে দিই। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা নতুন বিবাহ করেছে, ফুল সজ্জার রাত, মধুর মিলন রে বাবা, স্বামী স্ত্রীর মধুর মিলন। ইতিমধ্যে রাসূলুল্লাহ ডাক দিয়ে বললেন, ও মদিনার যুবকের দলেরা, আজকে তোমাদের কাছে রসুল থাকবে না, আজকে তোমাদের কাছে নবী থাকবে না, আজকে তোমাদের কাছে ইসলাম কোরআন থাকবে না। হযরত হানজালার কানে যখন পৌঁছে গেল, চড়তে চড়তে বিছান ছেড়ে দিয়ে তিনি তরবারি ধরে নিলেন। পেছন থেকে বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, আমি আপনাকে বাধা দিতে পারবো না। ওগো স্বামী, আপনি গোসলটুকুন করে যাবেন, আল্লাহ আপনার ওপর গোসলটুকুন ফরজ করে দিয়েছে। বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, আমি বিবাহ করেছি রাসূলুল্লাহর জন্য। আমি বিবি শোনো, আমি গোসল করব কার জন্য তুমি বলো যে রসুল দুনিয়ার জমিনে থাকবে না, আর আমি সেই রসুলের জন্য আমি গোসল করব, তাহলে আমি গোসল কার জন্য করব বিবি বলো? হযরত হানজালা উলঙ্গ তরবারি নিয়ে বিবির মায়া নাই, বিবির মায়া নাই, নিজের জীবনের কোনো মায়া নাই, জিহাদের ময়দানে তিনি চলে গেলেন। জিহাদ শুরু হয়ে গেল। কাফের বেঈমান মুশরিকদেরকে জাহান্নামের টিকিট তিনি ধরিয়ে দিলেন। আল্লাহর নবীর সাহাবা তিনি নিজেও শহীদ হয়ে গেলেন, নিজেও শহীদ। এদিকে রাসূলুল্লাহ দেখলেন ইসলামের দামামা বেজে গেল। রাসূল বললেন, সাহাবারা শোনো, তোমরা লাশগুলাকে এক জায়গায় তোমরা জমা করো। সমস্ত লাশকে এক জায়গায় যখন জমা করা হয়ে গেল, রাসূলুল্লাহ বললেন, ও সাহাবারা, আমার সমস্ত লাশগুলাকে তোমরা দাফনের ব্যবস্থা করো। এই কথা যখন বলা, হানজালার বিবি ছুটতে ছুটতে সে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি যারা শহীদ হয়ে যায় তাদের গোসল করানো হয় না, আমার স্বামী হযরত হানজালার গোসলের প্রয়োজন, একটু দয়া করে তাকে গোসলটুকু দিয়ে দেবেন গো নবী। বিশ্বনবী বললেন, সাহাবারা শোনো, সমস্ত সাহাবাদেরকে দেখতে পাই, হানজালাকে কেন দেখতে পাই না? তোমরা খুঁজে বের করো। কোথাও যখন হানজালার লাশটা পেল না, রসুল বলল, সাহাবারা, কাফের বেঈমানরা নাকি গ্রাস করে নিল, গুম করে দিল। না না না, গুম করতে পারবে না। ওপর থেকে নবীজি তাকিয়ে দেখেন টোপে টোপে পানি যেন নিচের দিকে পড়ে যায়। রসুলের সামনে হানজালার লাশটা হাজির হয়ে গেল। রসুল্লাহর চোখ দিয়ে পানি ঝরে গিয়ে বলে, আরে হানজালা, জীবনের কোনো মায়া নাই, জীবনের কোনো দাম নাই। ওরে হানজালা, নতুন বিবাহ করে সুন্দর বিবি রমণীকে বিছানায় ফেলে দিয়ে তুমি চলে এসেছো। রাসূলুল্লাহর চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে গেল। রাসূলুল্লাহকে যখন পরে বলে, হানজালার বিবি শোনো, আমার হানজালার ওপর আল্লাহ এত রাজি, এত রাজি হয়ে গেছে। তাকে দুনিয়ার পানি দ্বারা কোনো গোসল আল্লাহ দেন নাই, তাকে হাউজ কাউসারের পানি দিয়ে গোসল দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমি এটা বলার উদ্দেশ্য বাবা, আজকে ইসলামের জন্য, দিনের জন্য, নবীর জন্য সাহাবারা তাদের বিবিকেও ব্যয় করে দিয়েছেন, সন্তানকে এতিম করে দিয়েছে। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, আজকে গোটা পৃথিবীর জমিনে বেঈমানরা চাইছে মাদ্রাসা থুবো না, কোরআন থুবো না, মসজিদ থুবো না। আর আমরা বলবো এক বিন্দু রক্ত থাকতে মাদ্রাসা মসজিদ কোরআনের ক্ষতি হতে দেব না। একটু হাতটা উঁচু করে সকলেই বলুন ইনশাআল্লাহ। এ মুসলমান, এর মধ্যে অনেকেই তুলল না হাত বাবা, অনেকেই তুলল না। কেন? ওরা বুঝতে পেরেছে, দেখো হাত তুলতে বলছে মনে এবার লাইনে আসছে। হ্যাঁ না বাবা, তা নয়। শুনেলেন যেটা সত্য সেটাই আমি আপনাদেরকে বলি। যারা হাতটা আজকে তুলে দিল তারা জিতে গেল, আর যারা তুললো না তারা ঠকে গেল। বুঝতে পারলেন না? পারলেন না? এ বাবা, ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না। এ বাপ, আজিজুল মৌলবি দেখতে পায় কার না পায় কোনো যায় আসে? জোরে বলুন, কোনো যায় আসে? যেটা কেউ দেখে না সেটাকে দেখে, যেটা কেউ জানে না সেটা কে জানে, যেটা কেউ বুঝে না সেটা কে বোঝে। কবি বলেছে, সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছো তুমি সব জানে স্যার, চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। মুসলমান গো, সকলের কাছে চালাকি চলবে, সকলের কাছে ফাঁকি চলবে, কিন্তু আমার আল্লাহর কাছে ফাঁকি চলবে না বাবা। আল্লাহ বলে গেলেন, ফিতনার জামানায় যারা নবীর একটা শূন্য জিন্দা করবে, আল্লাহ তার আমলনামায় 100 শহীদের মর্যাদা দিয়ে দেবে। শহীদি মর্যাদার এত দাম, এত দাম। ও মুসলমান, পিঁপড়ে কামড়ালে যতটা যন্ত্রণা হয়ে যায়, শহীদি মর্যাদা যতটা যন্ত্রণা, মরতে দেরি, আল্লাহর জান্নাত যেতে দেরি না। তাই আমি বলবো।